সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা WHR টিভির আমাদের নিয়মিত কন্টেন্ট দেখছেন। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ আপনাদেরকে বৃদ্ধাশ্রম এবং পারিবারিক বন্ধন বিষয় নিয়ে বেশ কিছু কন্টেন্ট আপনাদেরকে দেখালাম, অনেক তথ্য এবং আলোচনা করলাম। পরিশেষে এই পর্বে আপনাদেরকে জানাতে চাই যে এই সমস্যা থেকে, যে পারিবারিক বন্ধন ভেঙে যাওয়ার ফলে যে বৃদ্ধাশ্রমের দিকে আমরা ধাবিত হচ্ছি, আমাদের তা থেকে পরিত্রাণের জন্য কি কি পন্থা অবলম্বন করা উচিত। প্রথমত, আপনি আমি একজন মানুষ, এই সমাজের, এই রাষ্ট্রের একজন মানুষ, একটা পরিবারে বসবাস করি। সেই পরিবারের পারিবারিক সুশিক্ষা সুনিশ্চিত করার জন্য আমাদের মধ্যে পারিবারিক সুশিক্ষার চর্চা করতে হবে। আদব কায়দা, ভদ্রতা, সৌজন্যতা, ধর্মীয় সদাচার, পারস্পরিক সম্প্রীতি, পারস্পরিক সহানুভূতি, দায়িত্ব কর্তব্যবোধ। পরিবারের আপনি একজন সদস্য, পরিবারের প্রতি তো নিশ্চয়ই আপনার দায়িত্ব কর্তব্য আছে। শুধু আপনি অধিকার চাইবেন, টেবিলে খানা আছে, টাইমলি যেয়ে খেতে বসবেন, খাবারটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কারা এর পিছনে শ্রম দিচ্ছে, কে বাজার করছে, কে আয় করছে, কে রান্না করছে, তাদের প্রতি আপনার সহানুভূতি, ভালোবাসা থাকবে না? সেখানে আপনার কন্ট্রিবিউশন থাকবে না? আপনার অংশগ্রহণ থাকবে না? ঘরটি যেখানে আপনি বসবাস করছেন, ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, আরো সুচারু রাখার জন্য শুধুমাত্র চাকর বাকররা কাজ করবে, বয়োজ্যেষ্ঠরা কাজ করবে, আপনি করবেন না? কেন আপনি অবহেলা করবেন? আপনি যদি সবকিছুকে আপন মনে করেন, নিজের মনে করেন, আপনার জিনিসটাকে আপনি গুছিয়ে রাখবেন না? আপনার জিনিসগুলোকে আপনি সুন্দর সুচারুরূপে রাখবেন না? আর পরিবারের প্রতিটি সদস্য, আপনার শরীরে যেমন অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, শরীরে যে কোনো ছোট্ট একটা কনিষ্ঠ আঙুল কেটে গেলে আপনি ব্যথা পান, রক্তপাত হয়, পরিবারের যে কোনো সদস্যের প্রতি আপনার সেই সহমর্মিতা থাকতে হবে, সেই ভালোবাসা থাকতে হবে। আর দায়িত্ব কর্তব্য যেটা, দায়িত্ব কর্তব্য কখনো এড়ানোর চেষ্টা করবেন না। দায়িত্ব কর্তব্য এড়ানোর চেষ্টা করলে কিন্তু আপনি পরিবারের সাথে তার মানে বিশ্বাসঘাতকতা করছেন, পরিবারের প্রতি আপনি অবহেলা করছেন এবং তারাও কিন্তু আপনাকে অনুরূপ আচরণ করবে, যার জন্য আপনি দায়ী থাকবেন, কারণ আপনি তো তার সূত্রপাত ঘটাচ্ছেন। কাউকে তাচ্ছিল্য করবেন না, কারো সেবাকে ছোট মনে করবেন না। সে হোক পরিবারের একজন সেবক, একজন চাকর, বেতনভুক্ত হোক, কাউকে ছোট মনে করবেন না, কাউকে ছোট চোখে দেখবেন না। এরপর আমাদের যে কাজটি করতে হয় সেটি হলো সামাজিক জীবনে আপনি যাদের সাথে চলাফেরা করেন, ঘর থেকে বেরোলেই যে প্রথম পা দিয়ে প্রতিবেশীর সাথে সদাচরণ করুন, আত্মীয় স্বজনের মতো তাদের সাথে আচরণ করুন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিন, আত্মীয় স্বজন যে যেখানে দূরে আছে সবার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। এখন তো মোবাইলের যুগ, মোবাইলে হাই হ্যালো করা খুব সহজ। আগে চিঠি লিখতে হতো, চিঠিতে অনেক দিন পরে জবাব পাওয়া যেত, এখন তো একটা SMS দেওয়া যাচ্ছে। ভালোবাসা জানান, পরস্পরের প্রতি ভালোবাসা, মায়া মমতা বাড়ান, প্রত্যেককে সম্মান করুন, প্রত্যেকের জন্মদিনকে আপনি তাকে উইশ করুন, তার শুভাকাঙ্ক্ষী হিসাবে তাকে তার প্রতি আপনার শুভাকাঙ্ক্ষা বাড়ান। সে যেন বোঝে যে পৃথিবীতে সে তার জীবনটা নিরর্থক নয়, তাকে ভালোবাসার মানুষ আছে, তাকে শুভেচ্ছা জানানোর মানুষ আছে, তার মঙ্গলকামী মানুষ আছে। তাহলে আপনাকেও কিন্তু অনুরূপ শুভেচ্ছা মঙ্গল আপনাকে জানাবে, মঙ্গলকামী মানুষ হিসাবে আপনার পাশে এসে দাঁড়াবে। এই যে সহমর্মিতা, এই যে সহাবস্থান, এই যে সম্প্রীতি, এটি কিন্তু মানবতার, মানবিকতার শ্রেষ্ঠ একটি নিদর্শন। সব ধর্ম কিন্তু একই কথা বলেছে, সব ধর্মের মধ্যেই কিন্তু এই জিনিসগুলোর চর্চা করতে তাগিদ দেওয়া হয়েছে। আমাদের মহামানব যারা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ইসলাম ধর্মের এবং মানব জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ মহানবী তিনি কিন্তু এই জিনিসগুলোর পরে বেশি ফোকাস করেছেন। তিনি কিন্তু এই জিনিসগুলোকেই মনে বা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন। আপনি নামাজ, রোজা, অন্য অন্য বিষয়ের পরে যতটা গুরুত্ব দিয়েছেন, তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সদালাপ, সদাচার, শিষ্টাচার, মানুষের প্রতি ভালোবাসা, মানে সহাস্য বদনে মানুষের সাথে আচরণ করা, গোমরামুখী বা মানে অশিষ্টাচারকে কখনোই তিনি সমর্থন করেননি। আপনি কোরআন হাদিস থেকে তো অনেক শিক্ষা নিতে পারেন, ধর্মগ্রন্থ থেকে অনেক শিক্ষা নিতে পারেন। প্রতিটি ধর্মগ্রন্থে, বাইবেলে, ত্রিপিটকে, আপনার কি বলে গীতায় অনেক ভালো ভালো শ্লোক আছে, অনেক ভালো ভালো জিনিস আছে, তার থেকে আপনি শিক্ষা নিতে পারেন। আমাদের চারিদিকে মহাজ্ঞান ছড়িয়ে আছে। বিভিন্ন পশু পাখির আচরণ দেখেন, তারা কতটা সহমর্মী, তারা কতটা মানে লিবারেল, তারা কতটা সাম্য শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করছে। সবাই উচ্ছৃঙ্খল নয়। পিঁপড়ার দিকে তাকান, মৌমাছির দিকে তাকান। আল্লাহ পাক কোরআনে এদেরকে নিয়ে কিন্তু সূরা নাজিল করেছেন। তেমনি আমাদের আরো যে বিষয়গুলো নিয়ে ভাবতে হবে, এখন আপনারা যারা তরুণ, এখন আপনারা যারা যৌবনে আছেন, তারা ওই যে কবি হেলাল হাফিজের কথা, এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। এই যুদ্ধ মানে শুধু লড়াই না, রক্তারক্তির কাজ না, এই যুদ্ধ মানে হচ্ছে আপনার ভবিষ্যৎকে নির্মাণ করার যুদ্ধ। আপনি শেষ বয়সে করুণার পাত্র যাতে না হতে হয় কারো, দয়ার পাত্র না হতে হয়, সেই যুদ্ধ। আরো অনেক কিছু যুদ্ধ। আপনি সুখে থাকবেন, আরেকজনকে সুখে রাখবেন, আপনি শান্তিতে থাকবেন, পরিবারকে শান্তিতে রাখবেন, সেই যুদ্ধ। আপনি রাষ্ট্রকে শান্তিতে রাখবেন, আপনার সমাজকে শান্তিতে রাখবেন, সেই যুদ্ধ।
অর্থাৎ ব্যাপক অর্থে এই যুদ্ধ কিন্তু আপনার এখন থেকে লড়াই করতে হবে, আপনার চিন্তা করতে হবে আমার আচরণে, আমার চালনে, বলনে, এই সব কিছু মিলিয়ে। এমনকি আপনি যে আয় রোজগার করছেন তার একটি অংশ সঞ্চয় করুন, কারণ শেষ বয়সে হ্যাঁ আপনার ছেলে মেয়েরা বা আপনার স্বজনরা আপনাকে দেখবে, তাদের প্রতি আপনার এখন থেকে আস্থা হারানোর দরকার নেই, কিন্তু আপনি নিজে কিছু সঞ্চয় করুন, যে সঞ্চয়টি আপনার শেষ বয়সে অন্ততপক্ষে নিজের একটা সান্ত্বনা থাকবে যে আমারও তো কিছু সঞ্চয় আছে, আমারও তো কিছু মানে আছে, আমি একেবারে শূন্য, কপর্দক শূন্য নই, আমি কারো দয়ার পাত্র নই। এটা একটা সান্ত্বনা। এবং নিজের কাছে প্রতিদিন আপনি কৈফিয়ত দেন যে আমি সারাদিন আজকে কার সাথে দুর্ব্যবহার করেছি, পরদিন তার কাছে কোনো না কোনোভাবে ক্ষমা প্রার্থনা করুন। যেটা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে মানুষের সাথে যদি অসদাচরণ করে থাকেন, সেটি আপনি শুধরানোর চেষ্টা করুন আপনার আচরণে, চালনে, বলনে। সেটি এই একটা জিনিস। এবং আপনি যা কিছু অর্জন করেছেন তার থেকে সবচেয়ে বড় অর্জন যে অভিজ্ঞতাটি, সেটি শেয়ার করুন, যাতে মানুষ যে ভুলটি করে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন সে ভুলটি আরেকজন যেন না করে। কারো যদি ভুল শুধরাতে হয়, প্রকাশ্যে ধমক দিয়ে নয়, তাকে অপমান লজ্জা দিয়ে নয়, বরং তার সাথে আন্তরিকভাবে মিশে গোপনে তার ভুলটা শুধরে দিন, যাতে সে আপনাকে বন্ধু মনে করে। এইভাবে সমাজের সবার কাছে আপনি একজন প্রিয় মানুষ হয়ে উঠুন, পরিবারের সবার কাছে প্রিয় মানুষ হয়ে উঠুন, রাষ্ট্রের কাছেও আপনি একজন প্রিয় মানুষ হয়ে উঠুন। দেখবেন আপনার জীবনটা সুন্দর মধুরতায় ভরে গেছে। তাহলে শেষ জীবনটা আপনাকে কিন্তু কেউ পরিত্যাগ করবে না, আপনার কাছ থেকে সরে দাঁড়াবে না। শেষ জীবনে সবাই আপনার সেই মানে এই আচরণগুলো মনে রেখে আপনার পাশে এসে দাঁড়াবে। সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে আপন করে নিতে চাইবে, আপনাকে ধরে রাখতে চাইবে। কিন্তু আপনার অসতর্কতার জন্য, কিছু ভুল সিদ্ধান্তর জন্য, উন্নাসিকতার কারণে আপনি ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠিয়ে দিলেন, আপনি দেশে পড়ে থাকলেন এখানে অসহায়দের মতো। ছেলে মেয়েরা বিদেশে গেলেই মানুষ হবে, এদেশে থাকলে মানুষ হবে না? এরা কি মানুষ না? আমরা কি মানুষ না? আপনি মানুষ না? কেন বিদেশে গেলেই শুধু তাকে মানুষ হতে হবে? মানুষ হওয়ার জন্য সব পৃথিবীর সব জায়গায় মানুষ আছে, সব জায়গায় ভালো মানুষ, সুখী মানুষ। মূল লক্ষ্য কি? প্রকৃত মানুষের মতো মানুষ হতে হবে। লেখাপড়ায়, জ্ঞানে, গুণে, বিদ্যায় শুধু অনেক উঁচু মাপের মানুষ হলেই সে শুধু মানুষ না। এই পৃথিবীতে অধিকাংশ শিক্ষিত মানুষরাই হচ্ছে, দেখা যায় যে তারা সেলফিশ, তারা আত্মকেন্দ্রিক। বরং তাদের তুলনায় অনেক কম আত্মকেন্দ্রিক হচ্ছে অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত, এমনকি অশিক্ষিত মানুষরাও অতটা আত্মকেন্দ্রিক নয়। অর্থাৎ জ্ঞানান্ধ হয়ে, জ্ঞানমূর্খ হয়ে বাঁচার চেয়ে আপনি উদার মানুষ হন, যে মানুষকে মানুষ মানব রূপে শ্রদ্ধা করে, ভালোবাসে, সৃষ্টিকর্তা ভালোবাসে, তার সৃষ্টি জগৎ ভালোবাসে। আপনি যেখানে বসবেন সেখানকার প্রত্যেকটা প্রাণীকে আপনি আপন করে নেন, সেখানকার প্রত্যেকটা পশু পাখিকে আপন করে নেন, আপনার কোনো ভয় নেই। আপনি খুব শান্তিতে সেখানে বসবাস করতে পারবেন। আপনি যেখানেই যাবেন সেখানে আপনার আপনজন আপনি মনে করবেন।
তাহলে কি হবে? আপনার শেষ জীবনটা বৃদ্ধাশ্রমে কাটাতে হবে না। আপনি যেখানে বসবেন ওটি স্বর্গে রূপান্তরিত হবে, ওইটাই হবে আপনার জন্য স্বর্গ কানন, আনন্দ ভুবন। সেই আনন্দ ভুবনের আনন্দ লোকে যদি আপনাকে যেতে হয়, আপনাকে সেই আচরণ করতে হবে দৈনন্দিন জীবনে, পরিবারে, সমাজে, সংগঠনে, অফিসে, আদালতে, সর্বত্র। তাহলেই কিন্তু আপনার জীবনটা সুখের হবে, আমাদের জীবনটা সুখের হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে অনুসরণ করবে। আশা করি এই এতক্ষণ ধরে যে আলোচনা করলাম তার থেকে কিছু দিক নির্দেশনা আপনাদেরকে দিতে পেরেছি। আপনারা সেটা অনুসরণ করুন, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ।